রংধনু রংধনু। খাবার
আমাদের এখানে মেনলি পিৎজা, তারপর আছে বার্গার, তারপরে আছে পাস্তা, নুডলস, চাউমিন, তারপরে আছে রাইস, ফ্রাই ফ্রাই চিকেন, সব কিছুই আমাদের এখানে পাওয়া যায়। সবাইকে আমন্ত্রণ জানাই এবং ভালো ভালো খাবার আছে আমাদের কাছে, ভালো কোয়ালিটি। আপনাদের সবাই না, আমাদের সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে প্রতিদিন, ছুটির দিনও খোলা থাকে।
এটা চব্বিশ ঘন্টা খোলা থাকে প্রত্যেক দিন, ছুটির দিনও খোলা থাকে।
আর আপনারা অনলাইনে যে কোনো ব্যক্তি যে কোনো যে কোনো জায়গা থেকে আশুলিয়ার ইন আশুলিয়ার ভিতরে অনলাইনে অর্ডার করলে ডেলিভারি, হোম ডেলিভারি দেওয়া হয়।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
সামনে আমার কাকা বসে রয়েছে, উনি আমার কাকা, খুবই অভাবী লোক, খুব মানুষ।